Nondine kitchen village food। আজকে আপনাদের বানায় দেখাবো সুজি দিয়ে কালাজাম। কালাজামটা কীভাবে বানায় শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। এসব বন্ধুরা ইউটিউবে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ থেকে যারা দেখেন পেজটাকে ফলো করে পাশেই থাকবেন। নতুন একটা রেসিপি শুধুমাত্র সুজি দিয়ে বানাবো কালাজামটা, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর বেশি বেশি শেয়ার করে দেবেন। তাহলে চলেন এবার রান্না করে চলে যাই কীভাবে বানাই। কালাজাম মিষ্টি বানাবো। দুই কাপ সুজি নিয়েছি, সুজিগুলো একটু ভেজে নেব। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো। সুজিটা একটু লাল লাল করে ভেজে নেব। এবার আমি লিকুইড দুধ আগেই জাল দিয়ে শুকিয়ে রাখছিলাম, সেগুলো দিয়ে দিব, অল্প অল্প করে দিয়ে দিব। দুধটা আমি আগে জাল করে ঘন করে রাখছিলাম, একটু ঘন করে নিতে হইব। আমি এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম আর ভালো করে মিশিয়ে নিব। সুজিটা আমার ডো বানানো হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলা বানিয়ে নিব। এবার একটা থালে ডাইলা ঠান্ডা করে মিষ্টিগুলা বানিয়ে নিব। মিষ্টি বানাবো ডোটা হয়ে গেছে, এবার একটু ঠান্ডা করে নিব। এবার আমি দুই চামচ গুঁড়া দুধ দিয়ে দেবো কালোজাম মিষ্টির ভিতরে। গুঁড়া দুধটা দিলে কি হয়, মিষ্টিটা খাইতে অনেক ভালো হয়, অনেক স্বাদও লাগে খাইতে। চার চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে একটু বেশি দিতে পারেন, যার যতটুকু মনে চায় ততটুকু দিয়ে। এবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এক চামচ ঘি দিয়ে দিলাম, ঘিটা দিয়ে ভালো করে মাখিয়ে নিব।
ডোটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো, তারপরে বানিয়ে নেব মিষ্টিটা। এখন আমি একটু ফুড কালার দিয়ে দেবো। একটা মিষ্টি আমার বানানো হয়ে গেল। এভাবে আমি সবগুলো বানিয়ে নিব অল্প অল্প করে নিয়ে। তেলটা গরম হয়ে গেছে, এবার মিষ্টিগুলো ভেজে নিব। চুলার আঁচটা হালকা রাখবেন, অল্প অল্প করে আমি ভেজে নিব। কালাজামগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। কতটা সুন্দর ভাজা হয়েছে। এবার আমি শিরাটা বানিয়ে নেব। শিরা বানাবো, দুই কাপ জল দিছি, এবার তিন কাপ চিনি দিয়ে দিব, তিন চামচ। শিরাটা পাতলা করে বানাবো, বেশি বার করবো না। গেরানের জন্য দুইটা এলাচ দিয়ে দিলাম। এবার চিনিটা পাতলা করে বানিয়ে নিব। শিরাটা আমার বলক এসে পড়ছে, আর একটু শিরাটা শুকিয়ে নিব। কালাজাম মিষ্টিগুলো এবার শিরা দিয়ে দিব। শিরা ভিজিয়ে তিরিশ মিনিট অপেক্ষা করব। তিরিশ মিনিট পর আবার আপনাদের সাথে দেখা হবে। তিরিশ মিনিট পর ফিরে আসলাম। একবার দেখবো মিষ্টিটা কতটা ফুলেছে, কতটা সুন্দর হয়েছে কালাজাম মিষ্টিগুলো ফুলে। দেখেন, এভাবে বাড়িতে বানাই খাইবেন।
হয়ে গেল আমার ঘরে থাকা উপকরণ দিয়ে কতটা সুন্দর দোকানের মতো কালাজাম মিষ্টি। এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। মিষ্টিটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যেসব বন্ধুরা ইউটিউবে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজের থেকে যারা দেখেন পেজটাকে ফলো করে পাশেই থাকবেন আর বেশি বেশি শেয়ার করে দিন। দেখাবো কতটা সুন্দর হয়েছে মিষ্টিগুলা, একদম নরম ভিতরে দোকানের মতো কতটা সুন্দর ভিতরটা হয়েছে। রসগুলা ঢুকে একবার নরম তুলতুলে হয়ে গেছে, মুখে দিলেই মুখের সাথে মিলিয়ে যাবে মুখের কতটা।